Hello everyone, welcome shihoron। WBHRBর আন্ডারে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে তার রিক্রুটমেন্ট প্রসেসে এবারে সিবিটি পরীক্ষা হবে। GDMO, nursing staff, pharmacist, lab technician এ সমস্ত পোস্টের যে ভ্যাকেন্সি পাবলিশ হয়েছিল, যেটা অন্য বছর ইন্টারভিউয়ের মাধ্যমে হতো, সেই জায়গায় এবছর একটি সিবিটি টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হতে পারে। WBHRBর যিনি চেয়ারম্যান রয়েছেন তার বক্তব্য অনুযায়ী এটাই। এবং আমরা একটি নোটিফিকেশান এই ভিডিওর মারফতেই পেয়েছি। ভিডিওটি অতটা ক্লিয়ার নয়। নোটিশটিতে প্রথমে রয়েছে workflow based file tracking system, তারপরে রয়েছে Government of West Bengal Finance Group D, এটা একদম নোটিশের হেডিংয়ে রয়েছে। তারপর এখানে কিছু ফাইল নম্বর রয়েছে এবং সাবজেক্টটা যেটা উল্লেখ রয়েছে conduct of computer based test ব্র্যাকেটে CBT for recruitment of different post by West Bengal Health Recruitment Board। আমরা অলরেডি রেড মার্ক করে আন্ডারলাইন করেছি। এছাড়াও আরও কয়েকটি জায়গা যেগুলো মোটামুটি বোঝা যাচ্ছে, TCS computer based test, এছাড়াও GDMO, pharmacist, staff nurse, medical technologist by WBHRB, এই জায়গাগুলো মোটামুটি বোঝা যাচ্ছে। এবার আমরা WBHRBর যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি কী বলছেন সেটা একটু দেখানোর চেষ্টা করছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে সরকার এবার থেকে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের বোর্ড, যে প্রত্যেকটা রিক্রুটমেন্ট যেগুলো যেখানে অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেশি, যেমন general duty medical officer, nursing personnel, ফার্মেসিতে যারা পরীক্ষার্থী, এদেরকে TCS এর মাধ্যমে পরীক্ষা নিয়ে শর্ট লিস্ট করা হবে। এতে যেটা হবে যে পরীক্ষা ব্যবস্থার মধ্যে আরো বেশি স্বচ্ছতা আসবে।